আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো রয়েছো। নিয়ে আসলাম তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও। বাংলাদেশ সেনাবাহিনীর নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার ছেলে এবং মেয়ে, বিবাহিত ও অবিবাহিত সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। সো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। আর ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে। তাহলে ডিফেন্স সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করার সাথে সাথে সবার প্রথমে তুমি পেয়ে যাবে। তো চলো আজকের মূল ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
Guys, স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন পঁচাশিতম বিএমএ স্পেশাল এএমসি এবং সত্তরতম বিএমএ স্পেশাল এডিসি কোর্স, যেখানে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য প্রথমে আমরা জানবো যে বয়স কত লাগবে। তো এখানে দেওয়া রয়েছে একই জুলাই দু হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব আঠাশ বছর এফিডেভিট গ্রহণযোগ্য নয়, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের একই জুলাই এর ভিতরে আপনার বয়স আঠাশ বছরের ভিতরে থাকা লাগবে, এর কম বা বেশি কিন্তু গ্রহণযোগ্য নয়। তারপর দেওয়া রয়েছে শারীরিক মান ন্যূনতম, তো ক্রমিক নম্বর ক খ গ দেওয়া রয়েছে। তারপর দেওয়া রয়েছে শারীরিক যোগ্যতা ডান পাশে পুরুষ প্রার্থীদের জন্য, তারপরে রয়েছে মহিলা প্রার্থীদের জন্য। তো প্রথমে রয়েছে উচ্চতা, পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে পাঁচ ফুট জিরো ইঞ্চি। ওজন লাগবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন সাতান্ন কেজি বা একশো ছাব্বিশ পাউন্ড, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন আটচল্লিশ কেজি বা একশো পাঁচ পাউন্ড। তারপরে আছে বুকের মাপ, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ লাগবে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় লাগবে বত্রিশ ইঞ্চি। অপরদিকে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ লাগবে স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় লাগবে তিরিশ ইঞ্চি। তারপর নিচে দেওয়া রয়েছে উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবেন। অর্থাৎ আপনার শরীরের নির্দিষ্ট যে বিএমআই রয়েছে এই বিএমআই চেয়ে আপনার ওজন যদি কম বা বেশি হয় তাহলে কিন্তু আপনি এখানে অযোগ্য বলে বিবেচিত হবেন। তারপর দেওয়া রয়েছে এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম, আর্মি মেডিকেল কোর পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে এমবিবিএস ডিগ্রি সরকার কর্তৃক স্বীকৃত মেডিকেল কলেজ হতে। বিএমএতে যোগদানের পূর্বে অবশ্যই ইন্টার্নশিপ সম্পন্ন করতে হবে ও ইন্টার্নশিপ সার্টিফিকেট জমা করতে হবে। তারপরে আছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার সর্বমোট জিপিএ নয়, তবে যে কোনো পরীক্ষায় জিপিএ ফোর পয়েন্ট ফাইভের কম হলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। তো এটা গেল আর্মির মেডিকেল কোর। এবার আছে ডেন্টাল কোর। তো এখানেও কিন্তু বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে বিডিএস ডিগ্রি সরকার কর্তৃক স্বীকৃত ডেন্টাল কলেজ হতে।
বিএমএতে যোগদানের পূর্বে অবশ্যই ইন্টার্নশিপ সম্পন্ন করতে হবে এবং ইন্টার্নশিপ সার্টিফিকেট জমা করতে হবে। তারপরে আছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট জিপিএ নয়, তবে যে কোনো পরীক্ষায় জিপিএ ফোর পয়েন্ট ফাইভের কম হলে কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না। তারপর দেওয়া রয়েছে এখানে বৈবাহিক অবস্থা। তো পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই অবিবাহিত হতে হবে, তবে একই জুলাই দু হাজার পঁচিশ তারিখে যাদের বয়স ছাব্বিশ বছরের উপরে হবে সে সকল বিবাহিত প্রার্থীগণও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে মহিলা, এখানে কিন্তু অবিবাহিত হতে হবে, তবে যাদের বয়স একই জুলাই দু হাজার পঁচিশ তারিখে ছাব্বিশ বছরের উপরে হবে সে সকল মহিলা প্রার্থীগণও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে এখানে অযোগ্যতা, অর্থাৎ যে সকল কারণে আপনি এখানে অযোগ্য বলে বিবেচিত হবেন। তো এক নম্বর রয়েছে সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরিতে অপসারিত অথবা বরখাস্তকৃত হলে এখানে অযোগ্য বলে বিবেচিত হবেন। তারপর রয়েছে আইএসএসবি কর্তৃক দুইবার ফিল্ড আউট বা প্রত্যাখ্যান, একবার স্কিড আউট ও একবার প্রত্যাখ্যান হলে এখানে আবেদন করা যাবে, কিন্তু পরপর যদি দুইবার এখানে স্কিড আউট অথবা প্রত্যাখ্যান করে তাহলে এখানে আবেদন করতে পারবেন না। তবে পাঁচ বছর পূর্বে দুই দুইবার স্কিড আউট বা প্রত্যাখ্যান প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ যে সকল প্রার্থীগণ আজ থেকে পাঁচ বছর পূর্বে স্কিড আউট অথবা প্রত্যাখ্যান হয়েছেন সে সকল প্রার্থীগণ কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে প্রতিটি চোখের ক্ষীণদৃষ্টি এবং দূরদৃষ্টি টু পয়েন্ট ফাইভ ডায়াপ্টারের বেশি এবং বিষম দৃষ্টি ওয়ান পয়েন্ট জিরো ডায়াপ্টারের বেশি হলে সেক্ষেত্রে আপনি এখানে অযোগ্য বলে বিবেচিত হবেন। তারপর রয়েছে সেনা, নৌ ও বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য যদি ঘোষণা হন বা অযোগ্য বলে যদি আপনি এখানে ঘোষিত হন একবার, তাহলে কিন্তু এখানে অযোগ্য বলে বিবেচিত হবেন। তো এখানে কিন্তু শুধুমাত্র বাংলাদেশের নাগরিকগণ আবেদন করতে পারবেন। তবে আপনি যদি দ্বৈত নাগরিকত্ব অথবা বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশের স্থায়ীভাবে বসবাসের অনুমতি থাকেন তাহলে আপনি এখানে অযোগ্য বলে বিবেচিত হবেন। অর্থাৎ এখানে আবেদন করতে গেলে আপনাকে শুধুমাত্র বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, দ্বৈত নাগরিক হলে এখানে আবেদন করতে পারবেন না। তো তারপরে সেখানে অনলাইনে আবেদন করার পদ্ধতি। তো দশই জানুয়ারি দু হাজার পঁচিশ হতে আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এখানে শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। তো এখনও যেহেতু এখানে আবেদন শুরু হয়নি, সেহেতু যখন আবেদন শুরু হবে তখন এখানে অনলাইনে আবেদন করার পদ্ধতি সম্পর্কে আমি একটা ভিডিও দিব, তোমরা সেটা দেখে নিবে। এখন আসি যে সকল প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন তারা যে সকল সুযোগ সুবিধা এখানে ভোগ করতে পারবে। তো প্রথমে রয়েছে বেতন ভাতা। সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুযোগ সুবিধা সহ সশস্ত্র বাহিনীর বেতনক্রম অনুযায়ী অফিসার ক্যাডেটগণ বেতন ও ভাতা প্রাপ্ত হবেন। অন্যান্য বিশেষত্ব উচ্চতর শিক্ষা ও বিদেশে প্রশিক্ষণ। কমিশনপ্রাপ্ত অফিসারগণ ব্যক্তিগত যোগ্যতার ভিত্তিতে উচ্চতর শিক্ষা ও বিদেশে প্রশিক্ষণের সুযোগ পাবেন। নিরাপদ ও মনোরম পরিবেশে প্রাধিকার অনুযায়ী বাসস্থান প্রাপ্তির সুযোগ পাবেন।
সামরিক হাসপাতালসমূহে উন্নতমানের চিকিৎসা সুবিধা ও দুরারোগ্য ব্যাধিতে উন্নত চিকিৎসার প্রয়োজন হলে বিধি মোতাবেকগণ নগদ অর্থ প্রদান সহ বিদেশে সুচিকিৎসার সুযোগ পাবেন। তারপর রয়েছে সন্তানদের অধ্যয়ন। নিজ সন্তানদের জন্য সেনাবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত school, college, cadet college, arm কোর্সের medical college, Military Institute of Science and Technology M I S T এবং বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস বিইউপিএ যোগ্যতা অনুযায়ী অধ্যয়নের সুযোগ পাবেন। তো যে সমস্ত ছেলে এবং মেয়ে বাংলাদেশ সেনাবাহিনীর এই যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এখানে আবেদন করতে চান, আপনাদের আবেদন শুরুর তারিখ হচ্ছে আগামী দশই জানুয়ারি থেকে, আবেদন শেষ তারিখ হচ্ছে আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো যে সকল প্রার্থীগণ এখানে আবেদন করতে আগ্রহী অবশ্যই যে নির্দিষ্ট সময় দেওয়া রয়েছে এই নির্দিষ্ট সময়ের ভিতরেই এখানে আবেদন করতে পারবেন। তো গাইস, আশা করি যে সমস্ত ছেলে এবং মেয়ে আজকের এই ভিডিওটি দেখছো এই বিষয়ে বিস্তারিত বুঝতে পারছো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে। তাহলে ডিফেন্স সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করার সাথে সাথে সবার প্রথমে তুমি পেয়ে যাবে। তো দেখাবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.